আপনার দাঁতে কি হলুদ বাদামি জমাট দাগ দেখা যাচ্ছে? ব্রাশ করেও যাচ্ছে না, হয়তো ভেবেছেন দাঁত নোংরা হয়ে গেছে, কিন্তু আসল কারণ হচ্ছে টার্টার বা calculus. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব দাঁতে টার্টার কেন হয়, এটা কতটা বিপজ্জনক, আর স্কেলিং নামের dental ট্রিটমেন্ট কিভাবে আপনার দাঁত আর মাড়িকে বাঁচায়। টার্টার বা calculus কি? প্রথমেই জেনে নিই টার্টার আসলে কি। আমরা প্রতিদিন খাবার খাই, ভাত, তরকারি, মিষ্টি, এমনকি চা, কফি। খাবারের পর দাঁতে একটা নরম আবরণ জমে, যেটাকে বলে plaque. এখন যদি নিয়ম করে ব্রাশ না করি, এই plaque সময়ের সাথে শক্ত হয়ে যায়। দাঁতের উপর ক্যালসিয়ামের সাথে মিশে গঠিত হয় টার্টার বা calculus. এটা কিন্তু শুধু দাঁতের দাগ না, বরং মাড়ির নিচে গিয়েও ক্ষতি করে। দাঁতে টার্টার জমার কারণ। এখন প্রশ্ন আসছে, দাঁতে টার্টার জমে কেন? নিয়মিত ব্রাশ না করা, ঠিকভাবে ফ্লস না করা, চা, কফি, সিগারেট বা তামাক সেবন, লালা বা স্যালাইভার ক্যালসিয়ামের পরিমাণ বেশি থাকা, দাঁতের গঠন, কারো দাঁতের ফাঁকে সহজেই ময়লা জমে যায়। এইসব কারণ মিলেই দাঁতে টার্টার তৈরি হয়। অনেকে ভাবে দাঁত হলুদ হয়ে গেছে, তাতে কি আসে যায়, কিন্তু আসল সমস্যা হচ্ছে টার্টার দাঁতের সৌন্দর্যই শুধু নষ্ট করে না, মাড়ি ও হাড়ও নষ্ট করে। দাঁত ময়লা ও দুর্গন্ধ হয়, মাড়ি ফুলে যায়, রক্ত পড়ে, ধীরে ধীরে দাঁত নড়তে শুরু করে, একসময় দাঁত পড়ে যাওয়া পর্যন্ত হতে পারে। এবার আসল প্রশ্ন, এই টার্টার থেকে মুক্তি পাবেন কিভাবে? সাধারণ ব্রাশ দিয়ে টার্টার উঠবে না, এজন্য দরকার dental scaling. স্কেলিং হলো একটা dental ট্রিটমেন্ট, যেখানে আল্ট্রাসনিক মেশিন বা হ্যান্ড ইনস্ট্রুমেন্ট দিয়ে দাঁতের গায়ে লেগে থাকা টার্টারকে তুলে ফেলা হয়। এতে দাঁত পরিষ্কার ও চকচকে হয়, মাড়ি সুস্থ হয়, মাড়ির দুর্গন্ধ কমে যায়, ভবিষ্যতে দাঁত নড়ার ঝুঁকি কমে যায়। সবচেয়ে বড় কথা, স্কেলিং দাঁতকে কেটে বা ক্ষতি করে না, বরং দাঁতের প্রাকৃতিক সৌন্দর্য ফিরিয়ে আনে। অনেকেই ভাবে স্কেলিং করলে দাঁত পাতলা হয়ে যাবে, নড়ে যাবে বা ঘষে যাবে। এটা একদম ভুল ধারণা। আসলে দাঁত নড়তে শুরু করে টার্টার জমে থাকার কারণে। স্কেলিং করলে দাঁত বরং বেঁচে যায়। তাহলে আজ শিখলাম দাঁতে টার্টার জমা একেবারেই অবহেলা করার মতো নয়। নিয়মিত দিনে দুইবার ব্রাশ করুন, মাঝে মাঝে ফ্লস করুন, আর অন্তত বছরে একবার ডেন্টিস্টের কাছে গিয়ে স্কেলিং করান। আপনার দাঁত সুন্দর আর মাড়ি সুস্থ রাখতে হলে এই তিনটা জিনিস মেনে চলতেই হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর dental টিপস পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।